সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর প্রতিদিনের আয়োজনে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আমার প্রয়াত দাদা অধ্যাপক মুজাফফর হোসেন, তিনি বাংলাদেশ ন্যাপ আওয়ামী লীগের প্রধান ছিলেন। তিনি একটি কথা বলেছিলেন যে 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অবদান ছিল, তিনি যেভাবে এই দেশ রক্ষার্থে এই বাংলাদেশ জন্মের জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন, তার যৌবনকালটা কাটিয়ে দিয়েছিলেন জেলখানায়। তিনি যদি 1971 সালে মুক্তিযুদ্ধের পরপর, দেশ স্বাধীন হওয়ার পরপর যদি তিনি এদেশের শাসন ভার গ্রহণ না করতেন, তাহলে মনে হয় যে জনগণ আজকে যেই 15ই আগস্টের জন্ম হয়েছে, এই 15ই আগস্টের জন্মটা হতো না। আজকে আমি ঠিক একই কথা বলবো যে 24-এর জুলাই, জুন জুলাইয়ের যে আন্দোলন, এই আন্দোলন যেই বিপ্লবী ছাত্র নেতারা, তাদের মধ্যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আসিফ সহ যারা এই জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছিলেন, এই নেতৃত্ব থেকে যদি তারা এই একটি গণতান্ত্রিকভাবে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে যদি একটি নির্বাচন দিয়ে তারা সরে যেতেন, আমার মনে হয় যে আজকে এই জুলাই বিপ্লবের ছাত্ররা যেভাবে এই ধীরে ধীরে কোণঠাসা হয়ে পড়ছে, আমার মনে হয় সেটা আর হতো না। একদিকে যেমন তারা আজকের যেই আলোচনা সমালোচনা সেটা হলো ঐক্যমত, এই ঐক্যমতের যে বিভেদ সৃষ্টিটা আমার মনে হয় আর হতো না। কারণ এই যারা ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল জুন জুলাইয়ে, তারা শুধুমাত্র যে এই আসিফ, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ এই 8 জন 10 জন নেতার নেতৃত্বেই যে শুধুমাত্র তারা যে এই বিপ্লব হয়েছে, অর্থাৎ 5ই আগস্ট শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে, শুধুমাত্র তাদের কারণে না। তাদেরকে যখন ডিবি অফিসে আপনার ডিবি প্রধান হারুন সাহেব যখন তাদের ভাতের হোটেলে নিয়ে আপ্যায়ন করা শুরু করলো, তখন কিন্তু তাদের বিরুদ্ধে স্লোগান, তাদের বিরুদ্ধে আন্দোলন, তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে আসা লক্ষ লক্ষ জনতা শুধুমাত্র কিন্তু এনসিপি নেতারা ছিলেন না, সেখানে আপামার জনসাধারণ, বিএনপি, এই জামাত, বিশেষ করে বিএনপি এবং জামাত, এই দুইটি দলের নেতাকর্মীরা যেভাবে তাদের পক্ষে ঝাঁপিয়েছিল, আজকে কিন্তু তারা সেটা ভুলে গেছে। আর এই ভুলের খেসারতটা কিন্তু আমার মনে হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে তারা দিতে চাচ্ছে।
যেই দলটির এখন পর্যন্ত কোনো নিবন্ধন হয়নি, সেই দলটি হয়তোবা নির্বাচন করলে 2, 4, 5টি আসন তারা পেতে পারে, যদি ঐক্যমতের ভিত্তিতে কিংবা জোটগতভাবে বিএনপির সাথে মিলেমিশে, জামাতের সাথে মিলেমিশে যদি এই আসন ভাগাভাগি করতে পারে, তাহলে হয়তোবা এনসিপির কিছু কয়েকটা আসন তারা পেতে পারে। অন্যথায় এনসিপি এই বিএনপির রাজনীতির মাঠে যেই দলটির বয়স প্রায় 40-এর অধিক, এই দলটির সাথে তারা টিকে থাকতে পারবে কিনা এটা আমার কাছে বোধগম্য হচ্ছে না। আপনারা জানেন যে এই বিএনপি যে প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান, এদেশের 80% মানুষ তাকে ভালোবাসে, ভালোবেসেছে এবং বর্তমানে খালেদা জিয়া তিনি তিন তিনবার এদেশের প্রধানমন্ত্রী। যদিও তারেক রহমানকে নিয়ে বিভ্রান্তিমূলক কিছু বক্তব্য রয়েছে, কারণ তারেক রহমান এই বাংলাদেশের রাজনীতিতে এই তার কোনো ভূমিকা ছিল না, এটা আমি স্বীকার করি। তার কারণ তিনি এই পর্যন্ত কোনো ইউনিয়ন পরিষদে নির্বাচন করেননি। যদিও তিনি এই আপনার জিয়াউর রহমানের পুত্র হিসাবে, খালেদা জিয়ার পুত্র হিসাবে তিনি এদেশের এই আপনার বিএনপিতে তার যেই এই পদ, সেই পদটা একমাত্র তার পৈতৃক সূত্রে পাওয়া। আসলে তিনি কোনো রাজনীতি করে এই পদ পাননি, এটা স্বীকার করছি। তিনি কোনো বিপ্লব করেননি, তিনি কোনো বিপ্লবী নেতাও নয় এবং বিএনপির তার দুঃসময়ে যে ভূমিকা সেটাও তার নেই। তার কারণ দীর্ঘদিন তিনি লন্ডনে প্রবাস জীবন কাটাচ্ছেন। তিনি ভার্চুয়াল বক্তব্যে যদিও এই এদেশের এই বিএনপিকে কিছুটা এই আন্দোলিত করতে পেরেছিলেন, কিন্তু খালেদা জিয়া এই আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘ 16 বছরে তিনি যেভাবে লাঞ্ছনা গঞ্জনা এবং তাকে জেলখানায় রেখে জেলখানায় পড়ে আওয়ামী লীগ সরকার দমন পীড়ন চালিয়েছিল, তারপরেও কিন্তু খালেদা জিয়া বলেছে আমার কোনো অন্য কোনো দেশ নেই, আমার দেশ বাংলাদেশ, আমি এই দেশে থেকেই মরতে চাই, আমার অন্য দেশে আমার কোনো বন্ধু নেই। আসলে খালেদা জিয়ার এই বলিষ্ঠ নেতৃত্বে আজকে বিএনপির যেই পরিচিতি, বিএনপির যে অবস্থান, এটা অত্যন্ত সুন্দর, সাবলীল এবং ইতিবাচক। এই ইতিবাচক দিকটাকে আমরা শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই এবং তাদেরকে স্যালুট জানাই। এই মুহূর্তে নাহিদ, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ যারা এই এনসিপির নেতা রয়েছেন, তারা মাঝে মাঝেই বিএনপিকে কোণঠাসা করার জন্য বিএনপির বিরুদ্ধে অনেক কথাবার্তায় বলেন। আসলে যেহেতু এই মুহূর্তে তাদের নিবন্ধনও হয়নি, অর্থাৎ এনসিপি নিবন্ধনও হয়নি, এই মুহূর্তে কিন্তু কথা বলার যে একটা বিষয়, এই বিষয়টাও কিন্তু তাদের ধীরে ধীরে আমি মনে করছি হাতছাড়া হয়ে যাচ্ছে। তার কারণ এদেশে যাদের বিরুদ্ধে এই আওয়ামী লীগ সরকার যাদের আপনার নিবন্ধন বাতিল করতে চেয়েছিল, যেটা এই বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ, এই দলটিকে এই শেখ হাসিনা আপনার ১ আগস্টও বলেছিল যে তাদেরকে নিবন্ধন বাতিল, তাদেরকে এই রাজনীতি থেকে বহিষ্কার করা হবে। অথচ আজকে সেই জামাত ইসলামী বাংলাদেশ এই দলটি কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি দল। যদিও আমি এই প্রথম দলটিকে এখন বিএনপিকেই বলছি, তার কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর বিএনপি বাংলাদেশের প্রথম বৃহত্তম দল বিএনপি এবং দ্বিতীয় বৃহত্তম দল এই বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ। আর এনসিপিকে যদি আমরা মনে করি, তাদের যে বিপ্লব এটা আমরা স্বীকার করি, কিন্তু এই মুহূর্তে যদি এনসিপি আপনার রাজু ভাস্কর্যে এই আহ্বান জানায় ছাত্র সমাজের নেতাদেরকে, আমার মনে হয় না যে 2-4 হাজার নেতা সেখানে উপস্থিত হবেন কিংবা কোনো আন্দোলনে তারা সম্পৃক্ত হবেন। তার কারণ এই আন্দোলনে যারা ঝাঁপিয়ে পড়েছিল সেটা ছিল বিএনপি এবং জামাতের নেতারা। এনসিপি তো প্রকাশিত হয়েছে মাত্র 4 মাস। এই 4 মাসে পূর্বে এই এনসিপি ঢাকা বিশ্ববিদ্যালয় সবই বিভিন্ন এই বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীদেরকে সম্পৃক্ত করে তাদের যে আন্দোলন, তাদের যে সংগ্রাম, এই সংগ্রামটা কিন্তু খুব অল্প দিনের। অথচ বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এই ছাত্র শিবির, ছাত্র সমাজ, ছাত্র সংগঠন, এইসব ছাত্র সংগঠনগুলো দীর্ঘ বছরের, 40 বছর 35 বছরের একটি আপনার গ্রহণযোগ্য এবং শক্তিশালী দল। এই দলগুলো যদি এই বিপ্লবে ঝাঁপিয়ে না পড়তো, এই জুলাই বিপ্লবে, তাহলে আমার মনে হয় না যে এতটা সহজে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী দল বাংলাদেশ এই আওয়ামী লীগের মতো একটি শক্তিশালী দলকে আপনার এই দেশ থেকে তাড়িয়ে দেওয়াটা এতটা সহজ ছিল না। আজকে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম যেভাবে তাদের বক্তব্যের যে প্রতিফলন ঘটাচ্ছেন, এই প্রতিফলন থেকে তাদের এই মুহূর্তে এই শিক্ষাটা নেওয়া উচিত যে আসলে এই বিএনপি এতটা সহজ কোনো দল নয়, বিএনপি খুব ছোট একটা দল নয় যে আমরা একটা কিছু বললাম তাতেই মানুষ আবার ঝাঁপিয়ে পড়বে আন্দোলনে। আসলে এই এখন যদি এই এনসিপির নেতারা কোনো প্রকার আন্দোলনে ডাক দেয়, আমি যেই কথাটা পূর্বে বলেছিলাম যে ৪,০০০ মানুষ পাওয়া যাবে কিনা সেটা সন্দেহ রয়েছে। আর যার কারণে আমি মনে করছি যে তারা যদি এই দেশে রাজনীতি করতে হয় অবশ্যই সবার সাথে মিলেমিশে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে যে তাদেরকে এদেশে রাজনীতি করতে হবে। আপনারা জানেন যে যখন গত ১৩ তারিখে যখন এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে লন্ডনে যখন তিনি সাক্ষাৎ করেন, তার এই যে ২ ঘন্টার রুদ্রদ্বার বৈঠক, এই বৈঠকে যেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই সিদ্ধান্তটা হচ্ছে ফেব্রুয়ারি দিকে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, একটি তত্ত্বাবধায়ক, নিরপেক্ষ তত্ত্বাবধায়কের অধীনে, সরকারের অধীনে। কিন্তু এখানেও এনসিপির বাধা, এখানেও এনসিপির যে দ্বিমত পোষণ, এই দ্বিমত পোষণ নিয়ে আমি একটু কথা বলতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই এনসিপি নেতাদেরকে ছায়া দিয়ে না রাখেন, তাদেরকে যদি ছায়ার তলে না রাখেন, তাকে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় বিএনপি, এই আওয়ামী লীগ এবং অন্যান্য যারা নেতাকর্মী, এই এনসিপি নেতাদেরকে যেখানে পাবে সেখানেই তাদেরকে এই আপনার রুখে যে কোনো মুহূর্তে তাদের উপর আক্রমণ করবে। তার একটাই কারণ, একমাত্র এখন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই এনসিপিকে কেউ কিছু বলতে চাচ্ছে না এবং তাদের বিরুদ্ধে যেভাবে বিভিন্ন অপকর্মের যে দায় চাপানো হচ্ছে, যদি এটা সঠিক হয় তাহলে ফেব্রুয়ারির পরে অর্থাৎ জাতীয় নির্বাচনের পরে এই এনসিপির নেতাকর্মীরা যে কতটা অসহায় হয়ে পড়বে, তারা যে কতটা আপনার জনগণের কাছ থেকে এই আপনার দূরে চলে যাবে, এটা চিন্তা ভাবনা করে যদি একটু দেখা হয় তাহলে আমার মনে হয় এই এনসিপি নেতাদের যে বিভিন্ন এই দ্বিমত পোষণ এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য দলের সাথে যে তাদেরকে দ্বিমত পোষণ করছে, এই দ্বিমতটা হয়তো চলে যাবে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের ছায়াতলে আছে বলেই আজকে এই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ এবং নাহিদ তারা বিভিন্ন মিডিয়ার সামনে কথা বলতে পারতেছে। অথচ যদি এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রকার তাদেরকে ছেড়ে দেয় যে আজকে থেকে তোমরা তোমাদের মতো কথা বলো, সব দায়ভার তোমাদের, অথচ তারা এক সেকেন্ড এই দেশে এই বিভিন্ন দলের নেতাকর্মীদের চাপে তারা একেবারে চ্যাপ্টা হয়ে যাবে। আমরা মনে করছি যে এই দেশে সুস্থ ধারায় যদি রাজনীতি ফিরে না আসে, তাহলে কোনো দলেই এই আপনার জনগণের সাথে টিকে থাকতে পারবে না। শুধুমাত্র যে এনসিপি এটা নয়, বিএনপিও পারবে না, জাতীয় পার্টি পারবে না, আওয়ামী লীগ পারেনি, এবং কোনো দলেই যদি সুস্থ ধারায় রাজনীতিতে ফিরে না আসে, কখনোই এই দেশের রাজনীতিতে আর তারা পা রাখতে পারবে না এবং ক্ষমতায় থাকতে পারবে না। যদিও তারা ক্ষমতায় আসবে কিংবা আসার সম্ভাবনা রয়েছে, যদি জনগণের সাথে কোনো প্রকার বিট্রে করে, তাহলে খুব বেশি দিন ক্ষমতায় থাকাটা মোটেও সম্ভব নয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।